hailakandi জেলার চণ্ডীপুর চা বাগানের শ্রমিকরা দীর্ঘ পাঁচ বছর ধরে বেতন, রেশন এবং তলব ইত্যাদি পাওনা থেকে বঞ্চিত। প্রতিবাদে উত্তাল চণ্ডীপুর চা বাগান এলাকা। অতি সত্বর তাদের পাওনা মিটিয়ে না দিলে বৃহত্তর আন্দোলনের হুমকি চা শ্রমিক ইউনিয়নের। এই উপলক্ষে বিভিন্ন দাবি নিয়ে প্রায় পাঁচ শতাধিক চা শ্রমিকরা চণ্ডীপুর চা বাগান ম্যানেজারের কার্যালয় ঘেরাও করে বিভিন্ন স্লোগান দিয়ে চণ্ডীপুর চা বাগান এলাকা সরগরম করে তোলেন।
এখন বর্তমানে আট নয় মাস আরো আঠারো টাকা চলে না, এটাও আমাদের এখনো জয়েন্ট হয়ে না। এই দাওয়া দাবি, এই দাওয়া দাবি আমাদের দিতে হবে।
অবশেষে চণ্ডীপুর চা বাগানের ভারপ্রাপ্ত ম্যানেজার ব্রজন শর্মা পাঁচ দিনের ভিতরে চণ্ডীপুর চা বাগানের মালিক রাহুল তোসনিয়ালের সঙ্গে আলোচনা করে তাদের দাবি পূরণের আশ্বাস দিলে বাগান শ্রমিকরা বাগান ম্যানেজারের কার্যালয় ঘেরাও কর্মসূচি সাময়িকভাবে প্রত্যাহার করে নেন। এরপর চণ্ডীপুর চা বাগান প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে চণ্ডীপুর চা বাগান শ্রমিক পঞ্চায়েত ইউনিয়নের সভাপতি বুন্দলমাল এবং সম্পাদক রঞ্জিত পার্সি সহ অন্যান্য চা শ্রমিকরা জানান যে বাগানের ভারপ্রাপ্ত ম্যানেজার ব্রজন শর্মার দ্বারা পাঁচ দিনের ভিতরে তাদের দাবি পূরণের আশ্বাসের পরিপ্রেক্ষিতে তারা সাময়িকভাবে বাগান ম্যানেজারের কার্যালয় ঘেরাও সহ তাদের আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছেন। কিন্তু তাদের বকেয়া বেতন, রেশন এবং তলব সহ অন্যান্য দাবিগুলো পাঁচ দিনের ভিতরে পূরণ করা না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে সাফ জানিয়ে দেন। Bureau report, Barak Bani news network. Hailakandi জেলার চণ্ডীপুর চা বাগানের শ্রমিকরা দীর্ঘ পাঁচ বছর ধরে বেতন, রেশন এবং তলব ইত্যাদি পাওনা থেকে বঞ্চিত। প্রতিবাদে উত্তাল চণ্ডীপুর চা বাগান এলাকা। অতি সত্বর তাদের পাওনা মিটিয়ে না দিলে বৃহত্তর আন্দোলনের হুমকি চা শ্রমিক ইউনিয়নের। এই উপলক্ষে বিভিন্ন দাবি নিয়ে প্রায় পাঁচ শতাধিক চা শ্রমিকরা চণ্ডীপুর চা বাগান ম্যানেজারের কার্যালয় ঘেরাও করে বিভিন্ন স্লোগান দিয়ে চণ্ডীপুর চা বাগান এলাকা সরগরম করে তোলেন।
এখন বর্তমানে আট নয় মাস আরো আঠারো টাকা চলে না, এটাও আমাদের এখনো জয়েন্ট হয়ে না। এই দাওয়া দাবি, এই দাওয়া দাবি আমাদের দিতে হবে।
অবশেষে চণ্ডীপুর চা বাগানের ভারপ্রাপ্ত ম্যানেজার ব্রজন শর্মা পাঁচ দিনের ভিতরে চণ্ডীপুর চা বাগানের মালিক রাহুল তোসনিয়ালের সঙ্গে আলোচনা করে তাদের দাবি পূরণের আশ্বাস দিলে বাগান শ্রমিকরা বাগান ম্যানেজারের কার্যালয় ঘেরাও কর্মসূচি সাময়িকভাবে প্রত্যাহার করে নেন। এরপর চণ্ডীপুর চা বাগান প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে চণ্ডীপুর চা বাগান শ্রমিক পঞ্চায়েত ইউনিয়নের সভাপতি বুন্দলমাল এবং সম্পাদক রঞ্জিত পার্সি সহ অন্যান্য চা শ্রমিকরা জানান যে বাগানের ভারপ্রাপ্ত ম্যানেজার ব্রজন শর্মার দ্বারা পাঁচ দিনের ভিতরে তাদের দাবি পূরণের আশ্বাসের পরিপ্রেক্ষিতে তারা সাময়িকভাবে বাগান ম্যানেজারের কার্যালয় ঘেরাও সহ তাদের আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছেন। কিন্তু তাদের বকেয়া বেতন, রেশন এবং তলব সহ অন্যান্য দাবিগুলো পাঁচ দিনের ভিতরে পূরণ করা না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে সাফ জানিয়ে দেন। Bureau report, Barak Bani news network.